আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সন্ধ্যায় আমরা ঝালমুড়ি খাবো। এখানে এগুলো সনবার পাতা বলে এগুলো দিছি, হলকিতে বর পাতা বলে কেউ। এগুলা পুদিনা দিছি আমার গাছের থেকে, টবর থেকে। এখানে পেঁয়াজ কুচি নিছি, এখানে কামরাঙ্গা মরিচ দিছি, লেবু দিছি, লেবু কুচি করে দিছি, চামড়া শুদ্ধ। এরকম করে ঝালমুড়ি খাইলে এটা অনেক সুগন্ধি হয়। আমি এখানে টেস্টি বেশি আসার জন্য নুডলসের টেস্টি মশলা দিচ্ছি, লবণ দিচ্ছি, চানাচুর দিব দুই রকমের, সর্ষের তেল দিচ্ছি মুড়ির উপরে। এখানে বেশি আমার ঝালমুড়ি মাখা হয়ে গেছে, খাইতে অনেক টেস্টি হয়েছে। আজকে আমাদের সন্ধ্যার নাস্তা এগুলো, আমাদের বাড়ির কাঁঠাল, পেঁপে আর ঝালমুড়ি, এগুলোর সাথে গরম গরম চা হবে।